আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলে আসলাম একুশ নম্বর পর্বে ইউসুফের সাথে গল্প বলি এই অনুষ্ঠান নিয়ে। আজকে আমরা হাজির হয়েছি ইউসুফ, চমৎকার সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ একটা গল্প শেয়ার করব, মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে গল্প বলছি ইউসুফ, অনেকদিন আগের কথা, একজন ব্যক্তি, সে চোর ছিল, সে একটা উট চুরি করে ধরা পড়লো। এলাকার লোকজন তাকে ধরে গণপিটুনি দিল, এরপরে কপালে ট্যাটু অঙ্কন করে দিল, সেখানে লেখা থাকলো রস্যৌ আর চ, রস্যৌতে উট আর চতে চোর। সম্মানিত উপস্থিতি, এই ব্যক্তি এমন লজ্জিত হলো, অপমানিত হলো, অপদস্থ হলো, তার শিক্ষা হলো সে তাওবা করলো, একনিষ্ঠ তাওবা। সে ভালো ভালো কাজ করা আরম্ভ করে দিল, মানুষকে হাসি মুখে সালাম দিত, এরপরে অসহায় মানুষের পাশে দাঁড়াতো, মানুষকে খাদ্যের সহায়তা করত, যে কোনো ভাবে সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত। এক কথায় সে পুরা দস্তুর একজন মুত্তাকি ভালো মানুষে পরিণত হয়ে গেল। কিন্তু সমাজের এক শ্রেণীর মানুষ তার ব্যাপারে বলতে লাগলো যে এ মিথ্যা ভান ধরেছে। এরপরেও সে দুমিয়ে পড়লো না, সে সামনের দিকে এগোতে থাকলো। সম্মানিত উপস্থিতি, এর অনেক বছর পরে একদিন এক লোক বিদেশ থেকে এসে দেখছে যে একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ, সে একটা গাছের ছায়াতে বসে আছে, পাশ দিয়ে যত মানুষ চলে যাচ্ছে তারাই তাকে সালাম দিচ্ছে, আর সেই ব্যক্তির হাত ধরে চুমু খাচ্ছে, আর সেই ব্যক্তি খুব আন্তরিকতার সহিত মানুষকে বুকে জড়িয়ে ধরছে। এই ব্যক্তির মনে প্রশ্ন জাগলো, আসলে এই বৃদ্ধ মানুষটি কে যার কপালে লেখা আছে রসৌ চ? তাই সে একজন যুবককে কাছে ডেকে বলল যে এই ব্যক্তি কে এমন যার কপালে লেখা আছে রস্য চ, কারণ কি? তখন যুবকটি বলল, সম্ভবত এটা অনেক আগে লেখা, আমি বলতে পারবো না, তবে আমার মনে হয় রস্যতে উত্তম আর চতে চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, যে ব্যক্তির কপালে লেখা ছিল রস্যতে উট আর চতে চোর, সেই ব্যক্তি অনেক দিন পরে তার কার্যকলাপের কারণে তার এই রস্য আর চ দিয়ে নাম চরিত্র পাল্টে গেল। একজন ব্যক্তি তাকে বলছে রস্যতে উত্তম আর চতে চরিত্রের অধিকারী। সম্মানিত উপস্থিতি, গল্পের থেকে আমরা যেটা গ্রহণ করব সেটা হচ্ছে, আসুন আমরা আমাদের কর্ম চেঞ্জ করি, আগে যা করেছি করেছি, তাওবা করি, ফিরে আসি। মানুষ যে যা বলু বলে বলুক, আমার চরিত্রটাকে এক্ষুনি আমি সংশোধন করব, মরা পর্যন্ত এই উত্তম চরিত্রের পথে অগ্রসর হব। দেখব যে মানুষটা আজকে আমাকে খারাপ বলছে, সেই মানুষটাই একদিন আমাকে ভালো বলতে বাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি ইমানদার হিসেবে কবুল করে নিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।